Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে কারা কোন পদে নিযুক্ত আছেন এই টপিকটা নিয়ে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত সমস্ত গুরুত্বপূর্ণ নিয়োগ নিয়ে আলোচনা করব। তো খুবই বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও topic wise current অ্যাফেয়ার্সের জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, কারণ এখান থেকে তোমাদের একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন আসবে। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় সেনার নতুন উপসেনা প্রধান অর্থাৎ ভাইস চিফ হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো নতুন ভাইস চিফ হিসেবে নিযুক্ত হয়েছেন পুষ্পেন্দ্র সিং। সঠিক উত্তর option A, lieutenant general Pushpendra Singh. তো বন্ধুরা, দু হাজার পঁচিশে পয়লা August lieutenant general N S Raja সুব্রমণির স্থানে লেফটেন্যান্ট জেনারেল পুষ্পেন্দ্র সিং যিনি নিযুক্ত হয়েছে। তো বন্ধুরা, এছাড়াও দেখো যে বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর প্রধান কে রয়েছেন? তো বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর প্রধান রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এবং নতুন ভাইস চিফ হিসাবে নিযুক্ত হয়েছেন লেফটেন্যান্ট জেনারেল পুষ্পেন্দ্র সিং। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাস থেকে সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি এর নতুন মহাপরিচালক কে হতে চলেছেন? তো বন্ধুরা, এসএসবি এর নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হতে চলেছেন, সঠিক উত্তর অপশান সি, সঞ্জয় সিংহল। তো সঞ্জয় সিংহল যিনি উনিশশো তিরাশি ব্যাচের আইপিএস অফিসার। তো বন্ধুরা, এসএসবি অর্থাৎ সশস্ত্র সীমা বল যেটা গঠন হয়েছিল উনিশশো তেষট্টি সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। পরবর্তী দেখো, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ এর মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। তো বন্ধুরা, সিআরপিএফ যার মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। তো সিআরপিএফ অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। তো বন্ধুরা, এছাড়াও দেখো বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স এর মহাপরিচালক কে রয়েছেন? তো বিএসএফ এর মহাপরিচালক রয়েছেন দলজিৎ সিং চৌধুরী, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এর কেন্দ্রীয় পরিচালনা পর্ষদে পরিচালক হিসেবে কাকে মনোনীত করা হয়েছে?
সঠিক উত্তর অপশান সি অনুরাধা ঠাকুর। তো অর্থনৈতিক বিষয়ক বিভাগের সচিব অনুরাধা ঠাকুরকে সম্প্রতি কেন্দ্রীয় বোর্ডের পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, আরবিআই, যার বর্তমানে গভর্নর রয়েছেন সঞ্জয় মালহোত্রা। আচ্ছা, আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা গঠন হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে ফার্স্ট এপ্রিল, যার সদর দপ্তর অবস্থিত মহারাষ্ট্রের মুম্বাই। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে অটল ইনোভেশন মিশন অর্থাৎ এআইএম এর মিশন ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি দীপক বাগলা। তো বন্ধুরা, জুলাই দু হাজার পঁচিশে দীপক বাগলাকে অটল ইনোভেশন মিশনের নতুন ডিরেক্টর হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, প্রতিদিন আমাদের চ্যানেলে topic wise current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন চারজনকে রাজ্যসভায় মনোনীত করেছেন? উজ্জ্বল নিকম, হর্ষবর্ধন সিংলা, সদানন্দন মাস্টার এবং ডক্টর মীনাক্ষী জৈন। তো বন্ধুরা, সঠিক উত্তর অপশান ই উপরের সবগুলি। তো বারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কেন্দ্রীয় সরকারের সুপারিশ অনুসরণ করে বিভিন্ন ক্ষেত্রে চারজন বিশেষজ্ঞকে রাজ্যসভায় মনোনীত করেছেন। তো ভারতীয় সংবিধানের আশি ক অনুচ্ছেদের অধীনে মন্ত্রিপরিষদের পরামর্শে এই মনোনয়নগুলি করা হয়েছিল। তো বন্ধুরা, এই অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বোচ্চ বারো জনকে মনোনীত করতে পারে। তো উজ্জ্বল নিকম, যিনি একজন সুপরিচিত আইনজীবী, শ্রী সদানন্দন মাস্টার, যিনি একজন শিক্ষক এবং সমাজকর্মী, হর্ষবর্ধন সিংলা, যিনি প্রাক্তন বিদেশ সচিব, এবং ডক্টর মীনাক্ষী জৈন, যিনি শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান এবং সাহিত্যের একজন সম্মানিত ইতিহাসবিদ। তো বন্ধুরা, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাজ্যসভায় এই চারজনকে মনোনীত করেছেন। পরবর্তী দেখো, জোম্যাটো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, জোম্যাটো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছে, সঠিক উত্তর অপশান বি শাহরুখ খান। তো জোম্যাটো আনুষ্ঠানিকভাবে শাহরুখ খানকে তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছেন। তো জোম্যাটোর সম্প্রতি ক ফুয়েল your হাসাল প্রচারণায় খানের উপস্থিতির পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে জুন মাসে ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া অর্থাৎ এফএআই এর সভাপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন?
সঠিক উত্তর অপশান সি শৈলেশ সি মেহতা। তো বন্ধুরা, শৈলেশ সি মেহতা যিনি বর্তমানে দীপক ফার্টিলাইজার্স অ্যান্ড পেট্রোকেমিক্যালস কর্পোরেশন লিমিটেডের প্রধান। তো যিনি ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এর চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? শৈলেশ সি মেহতা। পরবর্তী দেখো, ভারতীয় সংবিধান ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি রাজীব প্রতাপ রুডি। তো বন্ধুরা, রাজীব প্রতাপ রুডি যিনি সিসিআই এর সাধারণ সম্পাদক পদে পুনর্নির্বাচিত হয়েছেন। তো উনিশশো সাতচল্লিশ সালে ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত ভারতের কনস্টিটিউশন ক্লাবটি সংসদ ভবনের কাছে রবিমার্গে অবস্থিত। পরবর্তী দেখো, জাতীয় আর্থিক প্রতিবেদন কর্তৃপক্ষের অর্থাৎ এনএফআরএ এর নতুন চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ নিতিন গুপ্ত। তো বন্ধুরা, সিবিডিটির প্রাক্তন চেয়ারম্যান নিতিন গুপ্তাকে জাতীয় আর্থিক প্রতিবেদন কর্তৃপক্ষের নতুন চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি এর নতুন সিইও পদে কাকে নিযুক্ত করা হয়েছে? তো আইসিসি এর নতুন সিইও পদে নিযুক্ত হয়েছেন সঠিক উত্তর অপশান এ সঞ্জয় গুপ্তা। তো আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এর নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন সঞ্জয় গুপ্তাকে। তো বন্ধুরা, সঞ্জয় গুপ্তা যিনি জিওফ অ্যালার্ডিসের স্থানে নিযুক্ত হয়েছেন। আচ্ছা দেখো, আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত দুবাই। তো বন্ধুরা, বর্তমানে আইসিসি এর চেয়ারম্যান রয়েছেন জয় শাহ। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় সরকার জাতীয় মহিলা কমিশনের নবম চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করেছেন? সঠিক উত্তর অপশান ডি বিজয় কিশোর রাহাতকার। তো বন্ধুরা, এনসিডব্লিউ এর নবম চেয়ারপারসন হিসাবে নিযুক্ত করা হয়েছে বিজয় কিশোর রাহাতকারকে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে মে মাসে কে ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হন? সঠিক উত্তর option B justice B R Gavai. তো বন্ধুরা, জাস্টিস বি আর গাভাই যিনি চোদ্দই মে দু হাজার পঁচিশে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দ্বারা বিচারপতি বি আর গাভাইকে ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে।
পরবর্তী দেখো, Securities and Exchange Board of India অর্থাৎ সেবি এর এগারোতম চেয়ারম্যান কে হলেন? সঠিক উত্তর অপশান ডি তুহিনকান্ত পান্ডে। তো বন্ধুরা, সেবি অর্থাৎ Security and Exchange Board of India, যেটা গঠন হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত মহারাষ্ট্রের মুম্বাই। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী দেখো, ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার কে হলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি জ্ঞানেশ কুমার। তো বন্ধুরা, ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার। এছাড়াও নির্বাচন কমিশনার রয়েছেন বিবেক যোশী, সুখবীর সান্ধু। তো বন্ধুরা, ভারতের উপনির্বাচন কমিশনার রয়েছেন চারজন, অজয় ভাদু, আর কে গুপ্ত, উমেশ সিনহা এবং সুদীপ জৈন। এবং ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার। পরবর্তী দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর ছাব্বিশতম গভর্নর কে হলেন? সঠিক উত্তর অপশান এ সঞ্জয় মালহোত্রা। তো বন্ধুরা, আরবিআই এর চারজন ডেপুটি গভর্নর রয়েছেন এম রাজেশ্বর রাও, স্বামীনাথন জে, টি রবিশঙ্কর এবং পুনম গুপ্তা। তো বর্তমানে আরবিআই এর ছাব্বিশতম গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন সঞ্জয় মালহোত্রা। তো এছাড়াও দেখো, আরবিআই এর ইডি কে রয়েছেন, অর্থাৎ নির্বাহী পরিচালক রয়েছেন ইন্দ্রনীল ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ সতীশ কুমার। তো বন্ধুরা, রেলওয়ে বোর্ডের নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন সতীশ কুমার। তো বর্তমানে ভারতের রেলমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে রেলওয়ে মন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণব। পরবর্তী দেখো, জুলাই দু হাজার পঁচিশে Life Insurance Corporation of India এর নতুন এমডি ও সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? অর্থাৎ এলআইসি এর নতুন এমডি ও সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান এ আর দরাইস্বামী। তো বন্ধুরা, Life Insurance Corporation of India যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, যার সদর দপ্তর অবস্থিত মুম্বাই। তো এর বর্তমানে সিইও রয়েছেন আর দরাইস্বামী। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে তেইশতম ভারতীয় আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হলেন? সঠিক উত্তর অপশান সি দীনেশ মাহেশ্বরী। তো তেইশতম ভারতীয় আইন কমিশনের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন দীনেশ মাহেশ্বরী। তো বন্ধুরা, দীনেশ মাহেশ্বরী যার কার্যকাল তিন বছর।
পরবর্তী প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশন অর্থাৎ এনএইচআরসি এর নতুন চেয়ারম্যান কে হলেন? সঠিক উত্তর অপশান এ ভি রামা সুব্রমানিয়াম। তো বন্ধুরা, এনএইচআরসি এর নতুন চেয়ারম্যান হয়েছেন ভি রামা সুব্রমানিয়াম। তো এনএইচআরসি যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। পরবর্তী দেখো, ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড অর্থাৎ বিসিসিআই এর সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি দেবজিৎ সাইকিয়া। তো বন্ধুরা, বিসিসিআই অর্থাৎ Board of Control for Cricket in India, যেটা গঠন হয়েছিল উনিশশো আঠাশ সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাই। তো বর্তমানে বিসিসিআই এর প্রেসিডেন্ট রয়েছেন রজার বিনি এবং এর সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন দেবজিৎ সাইকিয়া। পরবর্তী দেখো, Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটি এর চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি রবি আগারওয়াল। তো বন্ধুরা, সিবিডিটি যেটা গঠন হয়েছিল উনিশশো চৌষট্টি সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে National Thermal Power Corporation Limited এর চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন, যার মেয়াদ এক বছরের জন্য বাড়ানো হয়েছে? সঠিক উত্তর অপশান সি গুরদীপ সিং। তো এনটিপিসি অর্থাৎ ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। তো বন্ধুরা, এনটিপিসি এর চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন গুরদীপ সিং। তো এনার মেয়াদ এক বছরের জন্য বাড়ানো হয়েছে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুন মাসে ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ র এর নতুন প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি পরাগ জৈন। তো পাঞ্জাব ক্যাডারের একজন উনিশশো উননব্বই ব্যাচের আইপিএস অফিসার পরাগ জৈন, যিনি দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জুলাই রবি সিনহার স্থানে র এর নতুন প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, র যেটা গঠন হয়েছিল উনিশশো আটষট্টি সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। পরবর্তী দেখো, খো খো ফেডারেশন অফ ইন্ডিয়া এর সভাপতি হিসাবে কে পুনর্নির্বাচিত হয়েছেন? তো খো খো ফেডারেশন অফ ইন্ডিয়া এর সভাপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন, সঠিক উত্তর অপশান সি সুধাংশু মিত্তল। তো বন্ধুরা, সুধাংশু মিত্তল যিনি খো খো ফেডারেশনের সভাপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন। তো নতুন তো নতুন সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন উপকার সিং ভিক। তো বন্ধুরা, খো খো ফেডারেশন যেটা গঠন হয়েছিল দু হাজার আঠেরো সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লিতে।
পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে আইজিএনওইউ এর প্রথম মহিলা ভাইস চ্যান্সেলর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি উমা কাঞ্জিলাল। তো ইন্দিরা গান্ধী জাতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপাচার্য হিসাবে নিযুক্ত হয়েছেন অধ্যাপক উমা কাঞ্জিলাল। তো বন্ধুরা, যেটা গঠন হয়েছিল উনিশশো পঁচাশি সালে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে ভারতের নির্বাচন কমিশন ইসিআই বিহার রাজ্যের জন্য কোন দুই ব্যক্তিকে সুইপ আইকন হিসাবে নিযুক্ত করেছে? সঠিক উত্তর নিতু চন্দ্র এবং ক্রান্তি প্রকাশ ঝা। সঠিক উত্তর অপশান সি উপরের উভয়। তো বন্ধুরা, নিতু চন্দ্র এবং ক্রান্তি প্রকাশ ঝা এনাদের দুজনকেই বিহার রাজ্যের সুইপ আইকন হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো সুইপ অর্থাৎ Systemic Voter Education and Electoral Participation। তো ভোটার সচেতনতা কর্মসূচি কার্যকর করার লক্ষ্যে ভারতের নির্বাচন কমিশন নিতু চন্দ্র এবং ক্রান্তি প্রকাশ ঝাকে বিহারের জন্য সুইপ আইকন হিসাবে নিযুক্ত করেছেন। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে হরিয়ানা রাজ্যের রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি অসীম কুমার ঘোষ। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, দু হাজার পঁচিশ সালে চোদ্দই জুলাই দুটি রাজ্যের রাজ্যপাল এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল নিযুক্ত করা হয়েছে। তো ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অধ্যাপক অসীম কুমার ঘোষকে হরিয়ানার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত করেছেন। তো এছাড়াও দেখো, গোয়ার নতুন রাজ্যপাল কে হয়েছেন? তো গোয়ার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন প্রবীণ নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পুষ্পপতি অশোক গজপতি রাজু। এছাড়াও দেখো, জম্মুর একজন প্রবীণ বিজেপি নেতা কবিন্দর গুপ্তাকে লাদাখের নতুন উপরাজ্যপাল হিসেবে মনোনীত করা হয়েছে। পরবর্তী দেখো, রেলওয়ে সুরক্ষা বাহিনী অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক হিসেবে কে নিযুক্ত হলেন? সঠিক উত্তর অপশান এ সোনালী মিশ্র। তো বন্ধুরা, আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন সোনালী মিশ্র। তো দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে সোনালী মিশ্রকে রেলওয়ে সুরক্ষা বাহিনীর প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো এছাড়াও দেখো, ভারতীয় রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন কে ছিলেন? তো বন্ধুরা, ভারতীয় রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন ছিলেন জয়া বর্মা সিনহা।
পরবর্তী প্রশ্ন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি ডক্টর অজয় কুমার। তো বন্ধুরা, ইউপিএসসি অর্থাৎ সংঘ লোকসেবা আয়োগ হলো ভারত সরকার দ্বারা স্থাপিত একটি কেন্দ্রীয় সংস্থা। তো ভারতীয় সংবিধানের চোদ্দ অংশে বিশেষ করে অনুচ্ছেদ তিনশো পনেরো থেকে অনুচ্ছেদ তিনশো তেইশ পর্যন্ত বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। তো অনুচ্ছেদ তিনশো ষোলো অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি দ্বারা ইউপিএসসির চেয়ারম্যানকে নিযুক্ত করা হয়। তো বন্ধুরা, বর্তমানে ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন ডক্টর অজয় কুমার। পরবর্তী দেখো, Federation of India Chambers of Commerce and Industry অর্থাৎ এফআইসিসিআই এর নতুন সভাপতি কে হলেন? সঠিক উত্তর অপশান এ হর্ষবর্ধন আগারওয়াল। তো বন্ধুরা, এফআইসিসিআই এর নতুন চেয়ার তো বন্ধুরা এফআইসিসিআই অর্থাৎ Federation of Indian Chambers of Commerce and Industry, যেটা গঠন হয়েছিল উনিশশো সাতাশ সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। তো বন্ধুরা, বর্তমানে এর সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন হর্ষবর্ধন আগারওয়াল। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে Indian Institute of Technology Kharagpur এর নতুন ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ সুমন চক্রবর্তী। তো বন্ধুরা, আইআইটি খড়গপুর এর নতুন ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন সুমন চক্রবর্তী। তো অধ্যাপক সুমন চক্রবর্তীকে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি খড়গপুরের পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরো এর চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি ভি নারায়ণ। তো বন্ধুরা, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো এর নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন ভি নারায়ণ। তো ইসরো গঠন হয়েছিল উনিশশো উনসত্তর সালে। তো বন্ধুরা, এর সদর দপ্তর অবস্থিত কর্ণাটকের বেঙ্গালুরুতে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি এর প্রথম মহিলা প্রেসিডেন্ট পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি ক্রিস্টি কভেন্ট্রি। তো বন্ধুরা, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন জিম্বাবুয়ের ক্রিস্টি কভেন্ট্রি। তো বন্ধুরা, ক্রিস্টি কভেন্ট্রি যিনি জিম্বাবুয়ের প্রাক্তন অলিম্পিক সাঁতারু, তো যিনি দু হাজার পঁচিশে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল জাতীয় হলুদ বোর্ড চালু করেন। তো বন্ধুরা, এই বোর্ডের প্রথম চেয়ারম্যান কে হয়েছেন?
তো জাতীয় হলুদ বোর্ড এর প্রথম চেয়ারম্যান কে হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি পাল্লে গঙ্গা রেড্ডি। তো কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল জাতীয় হলুদ বোর্ড চালু করেন। তো এই বোর্ডের প্রথম চেয়ারম্যান হয়েছেন পল্লে গঙ্গা রেড্ডি। তো বন্ধুরা, জাতীয় হলুদ বোর্ড যার সদর দপ্তর অবস্থিত তেলেঙ্গানার নিজামাবাদে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে আইবিসিএ সভাপতি পদে কোন কেন্দ্রীয় মন্ত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ভূপেন্দ্র যাদব। তো আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স গঠন হয়েছিল দু হাজার চোদ্দ সালে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে প্রথমবার নিউ দিল্লিতে আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর সম্মেলনের আয়োজন করা হয়। তো বর্তমানে ভারতের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর সভাপতি হিসাবে নিয়োগ করা হয়েছে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি নিধি তিওয়ারি। তো বন্ধুরা, কর্মকর্তা নিধি তিওয়ারিকে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাইভেট সেক্রেটারি হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো এছাড়াও দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছেন একজন প্রমোদ কুমার মিশ্র। পরবর্তী প্রশ্ন, নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট কে হলেন? তো বন্ধুরা, নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট হয়েছেন সঠিক উত্তর অপশান ডি আস্থা পুনিয়া। তো সাব লেফটেন্যান্ট আস্থা পুনিয়া বিশাখাপত্তনমের আইএনএস দেগায় বেসিক হক কনভার্সন কোর্স সম্পন্ন করার পর নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট হিসাবে যোগদান করেছেন। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে কর্ণাটক হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, সম্প্রতি পাঁচটি হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তো সঠিক উত্তর অপশান বি বিভু বাগরু, যিনি কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তো এছাড়াও দেখো, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্প্রতি পাঁচটি হাইকোর্টের নতুন মুখ্য বিচারপতিকে নিযুক্ত করেছেন। তো মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি সঞ্জীব সচদেব, ঝাড়খণ্ড হাইকোর্টের বিচারপতি তারলোক সিং চৌহান, তো কর্ণাটক হাইকোর্টের বিচারপতি বিভু বাগরু, গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি আশুতোষ কুমার। তো বন্ধুরা, পাটনা হাইকোর্টের বিচারপতি হয়েছেন বিপুল মনুভাই পাঞ্চেলি। তো অবশ্যই মনে রাখবে।
পরবর্তী দেখো, পিইআরডিএ এর নতুন চেয়ারপারসন পদে পাঁচ বছরের জন্য কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি এস রামন। তো বন্ধুরা, এস রামন যিনি দু হাজার পঁচিশে কুড়ি জুন আনুষ্ঠানিকভাবে পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন। তো পিইআরডিএ যেটা গঠন হয়েছিল দু হাজার তিন সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে গিফট সিটি গান্ধীনগর এর নতুন ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি সঞ্জয় কৌল। তো ভারতীয় প্রশাসনিক পরিষেবা আইএএস কর্মকর্তা সঞ্জয় কৌলকে গুজরাটের গান্ধীনগরে অবস্থিত গিফট সিটি এর নতুন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, আইআরডিএআই এর নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি অজয় শেঠ। তো প্রাক্তন অর্থ সচিব অজয় শেঠকে ভারতীয় বীমা নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষ এর নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, অজয় শেঠ যিনি দেবাশিস পান্ডারের স্থানে নিযুক্ত হয়েছেন। তো আইআরডিএআই অর্থাৎ Insurance Regulatory and Development Authority, যার হেডকোয়ার্টার অবস্থিত তেলেঙ্গানার হায়দ্রাবাদে। পরবর্তী দেখো, মে দু হাজার পঁচিশে ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবি এর প্রধান হিসাবে কাকে পুনরায় আরও এক বছরের জন্য নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি তপন কুমার ডেকা। তো বন্ধুরা, ইন্টেলিজেন্স ব্যুরো এর প্রধান হিসাবে পুনরায় আরও এক বছরের জন্য নিযুক্ত হয়েছেন তপন কুমার ডেকা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।